শোয়া ভালো লাগছে, শোয়া।
হ্যাঁ ঠিক আছে, রেস্ট নিক। হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে থাকো দিদি। এই নেন, এই আমার কাছে এখানে কিছু পয়সা টাকা আছে, হ্যাঁ এই টাকাটা রাখেন, রেখে আপনার মেয়ের চিকিৎসার কাজে লাগান। আর আমি খুব শিগগিরই আপনার মেয়ের আমি চিকিৎসার ব্যবস্থা আমি করিয়ে দেবো। কী হচ্ছে,
কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, ইস, কি যন্ত্রণা করছে? কোথায় মাথা যন্ত্রণা করছে? ইস, এ তো এই অবস্থা বাড়িতে রাখা তো বিশাল রিস্ক।
কি করবো, কেউ তো কোনো ওষুধ সাজেস্ট করছে না।
আমার আপনার ইমিডিয়েটলি কত টাকা হলে আপনি ব্যাঙ্গালোরে নিয়ে যেতে পারবেন?
আমি সত্তর হাজার টাকা হলে আমি নিয়ে যেতে পারবো।
সত্তর হাজার টাকা লাগবে, তাই তো? আচ্ছা আচ্ছা,
সত্তর হাজার টাকা হলে আমি নিয়ে যেতে পারবো।
সত্তর হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করছি, তুমি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ আসি দিদি, হ্যাঁ ভালো করবেন। বন্ধুরা প্লিজ একটু সহযোগিতা করবেন, এই বাচ্চার মেয়েটার মুখের দিকে তাকিয়ে একটু সহযোগিতা করবেন। দেখেন মানে একদম ছোট, ষোলো বছর বয়স, আমার মাধ্যমিকে মাধ্যমিক পড়াশোনা করছে, এখন স্কুলে যেতে পারে না। ঠিক আছে, আচ্ছা আসি। হ্যাঁ মানে ভালো থেকো। হ্যাঁ অসুবিধা হলে আমাকে ফোন করবে, ঠিক আছে? আমি চলে আসবো। হ্যাঁ দিদি, অসুবিধা হলে ফোন করবেন, আমি যত সম্ভব চেষ্টা করবো। হ্যাঁ আসি। হ্যাঁ ভালো থাকবেন দিদি।
ওর বাবাও তো সেখানে যাতে এরা তো আবার ছাদ ভেঙে পড়ে পা ভেঙে গিয়েছিল, সেই পা অপারেশন করেছে, করে দুই মাস ঘরে ছিল, সেই পা সারিনি, সেই পা।